আসসালামু আলাইকুম। আসলে আজকে কথা বলবো একটা একটা আমি আসলে কখনো ভিডিও করি না, তো আজকে মনে হলো যে না, এই বিষয়টা নিয়ে ভিডিও করা উচিত। কারণ আপনারা সবাই জেনে থাকবেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশ বাংলাদেশের যে অর্থনীতি সেটা অবস্থা খুবই খারাপ, সেটা বলার আর কোনো কিছু নাই। এই খারাপের উপরে আরেকটা দুঃসংবাদ আছে, সেটা হচ্ছে গত দু তিন দিন আগে আপনার নিউজে দেখলাম যে আসলে আমাদের যেটা অর্থনীতি সেটা একটু আগে বলা দরকার। আমাদের অর্থনীতি হচ্ছে দাঁড়িয়ে আছে দুইটা জিনিস, কয়েকটা জিনিসের মধ্যে। আমাদের যেটা আন্তর্জাতিক রিজার্ভ, মানে ফরেন কারেন্সির যে রিজার্ভ বাংলাদেশ ব্যাংকে, কেন্দ্রীয় ব্যাংকে যে আমাদের বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ, এই রিজার্ভের যে ইনকামটা, এই ইনকামটা হয় বিশেষ করে প্রধানত দুইটা খাত থেকে। এক হচ্ছে আমাদের যারা বাংলাদেশি শ্রমিক ভাইয়েরা আছে বিদেশে, প্রবাসে, যারা প্রবাসী বাঙালি যারা আছে, তারা একটা হিউজ টাকা পাঠায়, বৈদেশিক মুদ্রা পাঠায়। আর দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস টেক্সটাইল ইন্ডাস্ট্রি যেটা আছে, readymade garments industry, R M G sector, এখানে যে আমরা এক্সপোর্ট করে থাকি যে উৎপাদিত পণ্যগুলো, সেই এক্সপোর্টের মাধ্যমে আমাদের একটা ফরেন কারেন্সি ইনকাম হয় আর কি, বৈদেশিক মুদ্রা, ডলার। এখন এক নম্বরে আছে এই ফরেন কারেন্সি রেমিটেন্স যেটা প্রবাসীরা পাঠায়, আর সেকেন্ড লার্জেস্ট, দুই নাম্বার সর্ববৃহৎ দুই নাম্বার যে খাত আছে সেটা হচ্ছে টেক্সটাইল গার্মেন্টস ইন্ডাস্ট্রি। তো এখন দুঃসংবাদ যেটা, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্ট, আমাদের এক্সপোর্ট প্রোডাক্ট, আমাদের গার্মেন্টসগুলো এই আমেরিকার মার্কেট, সারা বিশ্বে আমাদের প্রোডাক্ট এক্সপোর্ট হয়, গার্মেন্টস এক্সপোর্ট হয়, রপ্তানি হয়। আর এর মধ্যে সারা বিশ্বে আমাদের যে এক্সপোর্ট হয়, রপ্তানি হয়, এর এই প্রতি বছর এটার ভ্যালু হচ্ছে পঞ্চাশ বিলিয়ন ডলার।
কম বেশি পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো আমাদের প্রতি বছর এক্সপোর্ট হয়। এর মধ্যে শুধুমাত্র যুক্তরাষ্ট্র বা আমেরিকায় আমেরিকায় আমাদের এক্সপোর্ট হয় eight billion, almost eight billion, কম বেশি more or less eight billion dollar per year Bangladesh export করে আমেরিকায়। তো আমেরিকার সরকার, আমেরিকার গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট আসছে, ট্রাম্প প্রশাসন, ট্রাম্প আপনারা সবাই জানেন যে, তো তারা এখন নতুন যে নীতিমালা প্রকাশ করেছে সেখানে দেখলাম যে বাংলাদেশের প্রোডাক্টের উপরে যে ইম্পোর্ট ডিউটি যেটা হয়, মানে কাস্টমস ট্যাক্স বলি আমরা, আসলে এটা হচ্ছে ইম্পোর্ট ডিউটি, হ্যাঁ, বাংলায় বলে আমদানি শুল্ক। অর্থাৎ বাংলাদেশের উৎপাদিত পণ্য যখন অন্য একটা দেশে, সেই দেশে যায়, সেই দেশের পোর্টে যায়, সেটা এয়ারপোর্ট হোক, সি পোর্ট হোক, সমুদ্র বন্দর, বিমানবন্দর, যেখানে যায় সেই দেশে ওই প্রোডাক্টটা যখন ঢোকে, সেই ঢুকতে হলে ওই দেশের সরকার বা ওই দেশের গভর্নমেন্টের একটা ট্যাক্স থাকে, একটা নির্ধারিত শুল্ক থাকে। সেই ট্যাক্সটা কাস্টমস ট্যাক্স, আমদানি শুল্ক, ইম্পোর্ট ডিউটি যাই বলি না কেন, এই ইম্পোর্ট ডিউটি, কাস্টমস ট্যাক্স এগুলি আর কি দিতে হয়। তো সেই ইম্পোর্ট ডিউটিটা ছিল শূন্য থেকে পনেরো শতাংশ, that means zero to fifteen percent, zero to shipment percent, zero to fifteen percent on invoice value. অর্থাৎ যে ভ্যালুতে, যে মূল্যে আমাদের পণ্যগুলো এক্সপোর্ট হতো সেটার উপরে শূন্য থেকে পনেরো পার্সেন্টের মতো ট্যাক্স দিতে হতো, পণ্য ভেদে সর্বোচ্চ পনেরো, শূন্য থেকে পনেরো। তো সেই ইম্পোর্ট ডিউটি ট্যাক্স বৃদ্ধি করে এখন বর্তমানে এটা সাতত্রিশ পার্সেন্টে বৃদ্ধি করা হয়েছে, সাতত্রিশ পার্সেন্টে নেওয়া হয়েছে, যেটা পনেরো পার্সেন্ট আর সাতত্রিশ পার্সেন্ট, কোথায় পনেরো পার্সেন্ট কোথায় সাতত্রিশ পার্সেন্ট, এটা অলমোস্ট ডাবলের চেয়েও বেশি। হ্যাঁ, সাতত্রিশ থেকে যদি পনেরো আমরা বাদ দিই তাহলে প্রায় আপনার বাইশ পার্সেন্ট বেশি। তো বাইশ পার্সেন্ট যদি বেশি হয়, সেই ট্যাক্সের উপরে আবার income tax, advance income tax, G S T, VAT ইত্যাদি আরও অনেক খরচ আছে, সেগুলো যোগ হয়, যোগ হয়ে তো এখানে যদি বাইশ পার্সেন্ট বেশি হয়, আরও যদি ওদিকে যোগ হয় তো তিরিশ, আমরা ধরলাম মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। অর্থাৎ যেই প্রোডাক্টটা, যেই গার্মেন্টসটা আমেরিকার মার্কেটে তারা বায়াররা ইম্পোর্ট করতো ফর এক্সাম্পল দশ ডলার, সেই প্রোডাক্ট এখন ইম্পোর্ট করতে খরচ হবে চোদ্দো ডলার, that means চার ডলার বেশি। তো চার ডলার বেশি তাদের খরচ পড়বে, কস্টিং পড়বে আমেরিকার বায়ারদের, আমেরিকান কোম্পানিদের, যখন বাংলাদেশ থেকে তারা এই গার্মেন্টস ইম্পোর্ট করতে যাবে। তো বাংলাদেশ কিন্তু পৃথিবীতে একমাত্র গার্মেন্টস উৎপাদনকারী বা রপ্তানিকারক দেশ না। বাংলাদেশ গার্মেন্টস উৎপাদনকারী রপ্তানিতে বিশ্বের ভিতরে দ্বিতীয় স্থানে আছে। এক প্রথম স্থানে আছে China, the second position is Bangladesh. তো এই এখানে চায়না আছে, চায়না ছাড়াও চায়নার ওদিকে ভিয়েতনাম এখন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমাদের অন্যতম কম্পিটিটর, এবং কি আফ্রিকার যেই নিম্ন আয়ের বা আফ্রিকা অঞ্চলের কিছু কিছু দেশ এখন ইদানিং বেশ কিছু বছর যাবত আমাদের বাংলা আমাদের গার্মেন্টসের কম্পিটিটর, প্রতিদ্বন্দ্বী দেশ। তো যখন আমরা ওই দশ ডলারের পণ্যটা চোদ্দ ডলার বাইরের খরচ পড়বে, এবং অন্য দেশে যখন দেখবে ভিয়েতনাম বা আফ্রিকার দেশগুলো বা বিভিন্ন দেশে যখন দেখবে যে তাদের ওই একই প্রোডাক্ট তাদের আনতে খরচ পড়ে দশ ডলার বা এগারো ডলার, বা আগে আমরা দশ ডলারে যে কাজটা পেতাম হয়তো তারা সেটা এগারো ডলার রেট দিত, যার জন্য আমরা দশ ডলার এক ডলার কমে আমরা দিতাম, এই জন্য আমরা রেটটা পেতাম। তো আমাদের এখন যখন চোদ্দো ডলারের জিনিসটা চলে যাচ্ছে, তারা যখন এগারো বারো ডলারের রেটটা দিবে, তখন তো অবশ্যই বায়াররা বা আমেরিকান কোনো কোম্পানি দুই ডলার প্রতি গার্মেন্টসে বেশি দিয়ে, তো এটা তো স্বাভাবিক, এটা তো কেউ কিনবে না। তো যেটা হচ্ছে আমরা মার্কেটে টিকতে পারবো না, আমরা কম রেটে আর দিতে পারবো না, আমরা মার্কেটে অর্ডারগুলো ধরতে পারবো না, বায়ারগুলো ধরতে পারবো না। ফলশ্রুতিতে এই অর্ডারগুলো আমাদের হাতছাড়া হয়ে যাবে, অর্ডারগুলো বাংলাদেশ থেকে চলে অন্য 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 দেশে অর্ডারগুলো চলে যাবে। Because এত বেশি রেট দিয়ে তো কেউ কিনবে না। আপনি যদি এক বাজারে যান, একটা প্রোডাক্টের দাম যদি হয় এক দোকানে যদি হয় দশ টাকা, আর এক দোকানে যদি হয় চোদ্দো টাকা, আপনি তো চোদ্দো টাকা দিয়ে কিনবেন না, এটা তো কোনো পাগলেও কিনবে না। তো যাই হোক, আমাদের আট বিলিয়ন ডলারের যে মার্কেট, এই মার্কেটটা আমরা হারাতে যাচ্ছি, কারণ অলরেডি ট্যাক্স রেট এগুলি ইমপ্লাইড হয়ে গেছে। এগুলি এখন বায়াররা নেক্সটে অর্ডার দিতে গেলে যখন কস্টিং করবে তখন দেখবে যে এখানে রেট বেশি, কস্টিং বেশি পড়তেছে। তো বায়ারদেরও তো এই প্রোডাক্ট নিয়ে তো তাদেরও বিক্রি করতে হয়, তো তারা তো দেখবে যে অন্য আমার আরও সোর্সিং আছে, যে অন্য অন্য দেশ আছে তারা কম রেট দিতেছে, তো সেখান থেকে তারা প্রোডাক্টটা কিনবে। আমাদের এই এইট বিলিয়নের মার্কেট, এইট বিলিয়ন ডলারের মার্কেটটা আমরা হারাবো, এতে কোনো সন্দেহ নেই। গেল এক নাম্বার। এখন কথা হচ্ছে এইট বিলিয়নের মার্কেট হারালে আমাদের সমস্যা কি? সমস্যা আছে। সমস্যা হলো এইট বিলিয়ন, যেখানে আমাদের ব্যাংকে রিজার্ভ থাকে বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বিলিয়ন ডলার। তো সেখানে আমরা যদি প্রতি বছর এইট বিলিয়ন ডলারের অর্ডার হারাই, এমনি আমাদের ব্যাংক এখন এলসি দেয় না, সহজে এলসি দেয় না, আমদানি করতে পারি না। চিনি, তেল, এইসব যত আমদানি আমাদের কনজিউমার প্রোডাক্ট আছে, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি আছে, যেগুলি আমাদের প্রতিদিন প্রতিদিনের জীবনে প্রয়োজন হয়, তেল, চিনি, ডাল, চাল সহ আটা, ময়দা, গম সহ অন্যান্য সকল পণ্যদ্রব্য যেগুলি আমরা ইম্পোর্ট করে থাকি, আমদানি করতে হয়। তো সেই আমদানি করতে হয় ডলার দিয়ে, আর ডলার ইনকাম করতে হয় এক্সপোর্ট দিয়ে। তো এক্সপোর্ট আমাদের সারা বছরে টোটাল টোটাল এক্সপোর্ট হয় আমাদের অলমোস্ট ফিফটি পঞ্চাশ বিলিয়ন ডলার। তো সেই পঞ্চাশ বিলিয়ন ডলারের মধ্যে যদি আপনার আট বিলিয়ন ডলারের আমরা এক্সপোর্ট বন্ধ হয়ে যায়, মার্কেট হারায়, তাহলে তো almost twenty percent twenty percent reserve কমে যাবে। তো আমাদের এলসিগুলো তখন ব্যাংক ইম্পোর্টের এলসি দিতে চাবে না, যারা ইম্পোর্টার আছে তাদেরকে এলসি দিতে চাবে না। যারা ইম্পোর্টার আছেন, ইম্পোর্ট ব্যবসা করেন, তারা অলরেডি জানেন যে ব্যাংক দুই হাজার বাইশ সালের পরে বা করোনার পরে বা এলসি দিতে চায় না। যেখানে আগে দেখা গেছে যে আপনার মাসে দুই লাখ পাঁচ লাখ ডলারের এলসি দিত, সেখানে সেই কোম্পানিগুলোকে বিশ হাজার পঞ্চাশ হাজার ডলারের এলসি দিতে চায় না। যাই হোক, তখন আরও এলসি দিতে চাবে না। কিছু কিছু এলসি যাদের প্রভাব আছে বা ইয়ে আছে, এরা দেখা গেছে কিছু সিন্ডিকেট কিছু কিছু এলসি দিবে, সে তারা ওই মালগুলো নিয়ে আসবে। মালগুলো নিয়ে আস, যেখানে দেখা গেছে চিনি, তেল বা আমদানি যত প্রয়োজনীয় দ্রব্য আছে, গম, ভুট্টা যা যা আছে, এই পণ্যগুলোর উপরে যেখানে আমাদের চাহিদা আছে, উদাহরণস্বরূপ ধরা যাক যে চাহিদা আছে আমাদের এক লক্ষ মেট্রিক টন আমদানি প্রোডাক্টের, সেখানে যদি পণ্য আমদানি হয় পঞ্চাশ হাজার মেট্রিক টন বা তিরিশ হাজার মেট্রিক টন, তাহলে তো ব্যবসায়ীরা তো সোনায় সোহাগা, যারা আমদানিটা করবে যে সিন্ডিকেটটা, তারা তো সোনায় সোহাগা, তারা তো ওই পণ্য তো মার্কেটে ছাড়বে না। কাস্টমার আছে একশো জন, পণ্য আছে বিশ বিশটা, একশো জন কাস্টমার আছে, বিশটা প্রোডাক্ট আছে, তাহলে কাস্টমারের তো সিরিয়াল, প্রোডাক্ট তো কম, তাহলে তো সিন্ডিকেট। তখন তারা ওই প্রোডাক্টগুলো কি করবে, দাম বাড়িয়ে দেবে। যে প্রোডাক্ট যখন প্রোডাক্টের অভাব থাকে না মার্কেটে, তখন প্রোডাক্টের দাম কমে। যখন প্রোডাক্ট কম থাকে, চাহিদা বেশি থাকে, তখন প্রোডাক্টের দাম বাড়ে। তখন কি করবে, যে প্রোডাক্টটা একশো টাকা বিক্রি করলে দশ টাকা লাভ হয়, তখন যখন একশো জন কাস্টমার আছে, প্রোডাক্ট আছে বিশটা তিরিশটা তিরিশ পিস, তখন কি করবে, দুইশো টাকা বিক্রি করবে, কারণ কাস্টমার তো আছে। তখন কি হবে, যাদের পকেটে টাকা আছে তারা শুধু কিনতে পারবে, যাদের পকেটে টাকা নাই তারা কিনতে পারবে না। তো আপনারা বুঝতেই পারতেছেন, যদি চিনি তেল এগুলার দাম যদি যদি চিনি যদি দুইশো আড়াইশো টাকা কেজি হয় বা তেল যদি চারশো পাঁচশো টাকা কেজি হয়, তাহলে কজন লোকে তেল কিনতে পারবেন, চিনি কিনতে পারবেন, সেটা আল্লাহ মাহবুদ ভালো জানেন। আর মাছ মুরগি এগুলির কথা যদি বলতে যাই, পোলট্রি ফিড যেগুলা, পোলট্রি ফিড পোলট্রি ফিড বলতে এখানে মুরগির খাবার এবং ফিশারিজ যেগুলি মাছের খাবার, মুরগি মাছ এগুলির খাবারগুলি তৈরি হয় গম ভুট্টা ভুসি এগুলি দিয়ে। তো গম ভুট্টা এগুলি আমাদের আমদানি করতে হয়। তো আমরা গম ভুট্টা আমদানি করতে গেলে তো আমরা তো আমদানি তো করতে পারবো না, ওই যে মার্কেটে সিন্ডিকেট, আমদানি যেখানে আমাদের এক লাখ মেট্রিক টন মাল লাগে, সেখানে মাল আসতেছে বিশ তিরিশ হাজার মেট্রিক টন উদাহরণস্বরূপ। তখন তো সব ফার্মাররা, সব যারা মুরগির খামার আছে বা মাছের চাষ করে, সবাই তো এই খাবার পাবেও না। আর পেলেও তখন আমাদের মাছ মুরগির রেগুলার উৎপাদন খরচ বাড়বে, কারণ সে তো বেশি দাম দিয়ে খাবার কিনে আনছে। তখন এগুলির উৎপাদন খরচ বাড়বে, এগুলির দাম বাড়বে, ডিমের দাম বাড়বে, পাশাপাশি সব কিছুর দাম বাড়বে, রিজার্ভ কমে যাবে। রিজার্ভ কমে গেলে তখন ডলারের দাম বাড়বে, ডলারের দাম বাড়লে এগুলির দাম বাড়বে, সব কিছুর দাম বাড়বে। দাম বাড়বে, ওইদিকে গার্মেন্টসের যে অর্ডার কমলো, হাজার হাজার গার্মেন্টস বন্ধ হয়ে যাবে। হাজার হাজার গার্মেন্টস বলতে টেক্সটাইল ইন্ডাস্ট্রি বলতে গার্মেন্টস একটার সাথে একটা লিঙ্ক, একটার সাথে একটা সম্পর্ক। একটা গার্মেন্টসের সাথে accessories company, carton company, labour, transport থেকে শুরু করে শত শত আরও অনেক ধরনের প্রতিষ্ঠান যুক্ত থাকে। মেশিনারিজ কোম্পানি, সুতা কোম্পানি, ফেব্রিক কোম্পানি, মেশিনারিজ, পার্টস, অনেক সব গার্মেন্টস একটা সেক্টর। বাংলাদেশের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল সেক্টর হলো টেক্সটাইল সেক্টর। এই টেক্সটাইল সেক্টরে যখন এই প্রভাব পড়বে তখন লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক বেকার হয়ে পড়বে, তাদের পকেটে টাকা থাকবে না, জাতীয় আয় কমে যাবে, বৈদেশিক মুদ্রা কমে যাবে, ডলারের দাম বেড়ে যাবে আন্তর্জাতিক বাজার থেকে, তখন আমাদের বেশি মূল্য দিয়ে পণ্য কিনতে হবে, বাজারে সব কিছুর দাম ডাবল ডাবলের চেয়েও বেশি হয়ে যাবে, তখন কিনতে পারবে না মানুষজন। যখন বেকার হবে, প্রোডাক্টের দাম বেশি, কিনতে পারবে না, তখন মানুষের অভাব অভাব অনটন তৈরি হবে। আর অভাব অনটন আপনারা জানেন যে অভাব অনটন মানুষকে ক্রিমিনালজি, যেটা আর কি সন্ত্রাসবাদ, চুরি, ডাকাতি, ছিনতাই, যত ধরনের অপকর্ম অপরাধ আছে এইগুলি বেড়ে যাবে। তো আমরা একটা আসলে আমরা একটা বিশাল একটা ধ্বংসের মুখোমুখি আর কি, আমরা বিশাল একটা ধ্বংসের মুখোমুখি দাঁড়িয়ে আছি। তো এটা শুধু জাস্ট সময়ের ব্যাপার, কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গত ছয় সাত আট মাসে যা অবস্থা বাংলাদেশের, ছয় সাত আট মাসে বললে ভুল হবে, এটা করোনা থেকে শুরু হলো, তারপরে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, করোনার প্রভাব গেল দুই হাজার বিশ একুশ বাইশ পর্যন্ত এগুলির প্রভাব, তারপরে ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রভাব, এইসব প্রভাব কাটিয়ে উঠতে না উঠতে এর মধ্যে আবার জুলাই আন্দোলনে যে আওয়ামী লীগ সরকারের যে গণঅভ্যুত্থানের এটার একটা প্রভাব, এখন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে এই সরকারের অপারগতা, অনভিজ্ঞতা এবং কি এইসবের প্রভাব, এই সকল প্রভাবের কারণে আসলে ভুক্তভোগী
I that's why I know.
ভুক্তভোগী বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণ, যারা একদমই প্রান্তিক পর্যায়ে সাধারণ মানুষ, তাদের নাবিশ্বাস অলরেডি আপনারা জানেন যে তাদের নাবিশ্বাস উঠে গেছে। তো আগামীতে আরও এই নাবিশ্বাস যদি আরও দ্বিগুণ তিন গুণ হয়, সেটা সহ্য করার ক্ষমতা থাকবে কি না, এবং এখন যাদের উপরে এই প্রভাবটা পড়তেছে এটা আরও বিস্তৃতি হবে। হয়তো এখন অনেকের উপর পড়তেছে, অনেকের উপর পড়তেছে না, কিন্তু কিছুদিন পরে এটা সবার উপরে পড়বে, আরও বাড়বে।
দেখা গেছে এখন যাদের ইনকাম আছে, একটা সংসার বা একটা ফ্যামিলি চলতে যদি পঞ্চাশ হাজার টাকা লাগে, যাদের এক লাখ টাকা ইনকাম আছে, সত্তর হাজার টাকা ইনকাম আছে, তাদের সমস্যা নেই। কিন্তু যাদের তিরিশ হাজার টাকা ইনকাম ইনকাম আছে, খরচ পঞ্চাশ হাজার টাকা, তাদের সমস্যা। কিন্তু যখন এই ফ্যামিলিটা চলতে এক লাখ টাকার উপরে লাগবে, ইনকাম পঞ্চাশ হাজারও নাই, এক লাখও নাই, তখন ওই ফ্যামিলিগুলো ঋণে চলে যাবে। তো এইভাবে সবার উপরে প্রভাব পড়বে, সমগ্র বাজারে প্রভাব পড়বে। তো আমরা বিশাল একটা ধ্বংসযজ্ঞের মুখোমুখি হতে যাচ্ছি, বিশাল একটা, কি বলবো, এটা একটা দুর্ভিক্ষ, ব্যাপক আকারে একটা দুর্ভিক্ষ অতি সন্নিকটে। তো আর আমেরিকা যেহেতু যুক্তরাষ্ট্র যখন একটা কাজ করে, তো ইউরোপীয় ইউনিয়ন বা অস্ট্রেলিয়া তারাও দেখা দেখি, যুক্তরাজ্য তারাও ওই একই লাইনে ফলো করে। তো তো এখানে আর একটা চিন্তার বিষয় আছে যে যুক্তরাজ্যে যুক্তরাষ্ট্রে দেখা দেখি যদি এরকম ট্যাক্স বৃদ্ধি করে, ইম্পোর্ট ডিউটি বৃদ্ধি করে, বা ইউরোপীয় ইউনিয়নও যদি করে, তাহলে কি হবে বা এই শিল্প আমাদের আল্লাহ ভালো জানেন এবং আল্লাহ আমাদের সবাইকে যাতে রক্ষা করে। এছাড়া আর কোনো কারণ, এটা স্বাভাবিক। আগে যখন এই বাংলাদেশ ছিল একটা উন্নয়নশীল দেশ বা অনুন্নয়ন অনুন্নত দেশ, সেই হিসাবে তারা বিভিন্ন ট্যাক্স কম ছিল, বিভিন্ন সুযোগ সুবিধা, জিএসপি এসব সুযোগ সুবিধা দিত, শুল্কমুক্ত আমদানির সুযোগ সুবিধা দিত। তো তারা তো এখন তো কিছু বলারও নাই। আপনি যদি বলতে যান তারা বলবে যে যেই দেশের একজন এনজিও একজন এনজিওর প্রতিষ্ঠাতা যদি million million dollar Clinton foundation, আমেরিকার ক্লিন্টন ফাউন্ডেশনে ডোনেট ডোনেট করতে পারে, তাহলে সেই দেশ সেই দেশ তো গরিব না, সেই দেশ তো গরিব না, বা সেই দেশে সেই দেশ তো সেই দেশের উপরে ট্যাক্স। তো আসলে এগুলাই হচ্ছে কারণ, কারণ ইউনূসের প্রতি আমেরিকার একটা এখন আপনারা বুঝতে পারতেছেন তো আমি ওইসব বিষয়ে কথা বলতে চাচ্ছি না, যার কারণে আমাদের এখন এই পুরা জাতির এই দুর্ভিক্ষর বহন বোঝা বহন করতে হবে আর কি। কিন্তু এর কারণ হচ্ছে, যাই হোক, আল্লাহ আমাদের যাতে রক্ষা করে, হেফাজত করে। আল্লাহ হাফেজ।